দেওয়া হয়েছে ম্যাজিস্ট্রেটদের, তারা এখন যে বাসা থেকে ময়লা ফেলবে তাদের বিরুদ্ধে তারা আইনগত ব্যবস্থা নেবে। এই ব্যাপারে আমাদেরকে খুব কঠোর হতে হবে, কঠোর থেকে কঠোর হতে হবে জলাবদ্ধতা নিরসনের জন্য।
আমরা একটু এক্সকেভেটর দেখানোর চেষ্টা করবি যে জেলা পক্ষ থেকে যে এক্সকেভেটর দিয়ে যে ময়লাগুলো
আমরা দেখতে পাচ্ছি এতক্ষণ কথা বলেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন কথা বলেছেন। তিনি বলেছেন ব্যাটারি চালিত যেসব রিক্সা রয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু কঠোর হুঁশিয়ারি তিনি উচ্চারণ করেছেন। তিনি বলেছেন আইন শৃঙ্খলা বাহিনীকে তারা নির্দেশনা দিয়েছেন যাতে করে ব্যাটারি চালিত রিক্সা যেহেতু আর যাতে চলতে না পারে সেজন্য তিনি আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা দিয়েছেন বলে আমাদেরকে জানিয়েছেন।
ফায়ার সার্ভিসের যে ডুবুরি দল,
এখানে কে কে ছিল আপনি তো প্রত্যক্ষদর্শী, আপনি জানছেন এখানে তারা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
মা, দাদি আর বাচ্চা। এখান থেকে বেড়াইতে আসছে এরা, বেড়াইতে এখান থেকে রিক্সা নিয়েছে, ওখানে পানি ছিল তখন, পানি রিক্সা নিয়ে চলে যাচ্ছে যে মেহমানের ঘরে যাচ্ছে, তো ওই রিক্সা সহ মানে নালার মধ্যে উল্টে গেছে।
হ্যাঁ, পানি ছিল সেজন্য রিক্সা নিচে। আচ্ছা
তাৎক্ষণিক মা বা ও শাশি উদ্ধার হয়ে গেছে, কিন্তু বাচ্চাটা এখনো উদ্ধার হয়নি।
আচ্ছা, নালার মধ্যে তারা সবাই পড়ে গেছে নালায়। হ্যাঁ, বাচ্চাটা পাওয়া যাচ্ছে না। বাচ্চাটার বয়স কত হবে?
ছয় সাত মাস হবে, ছয় সাত মাস হবে।
ছয় মাস বলতেছে আমরা শুনতেছি। আপনারা শুনেছেন প্রত্যক্ষদর্শীদের কথা। বাচ্চাটিকে এখনো উদ্ধার তৎপরতা চালাচ্ছে, কিন্তু আমরা আরেকটু কাছ থেকে দেখাতে চাই। এখানে একটি একটি ব্রিজ রয়েছে, কালভার্টের মতো ছোট্ট একটি ব্রিজ পার হয়ে কিন্তু এই নালাটি চলে গেছে। ঠিক তারা এই জায়গা থেকে সামনের দিকে বাসা বাসায় যাওয়ার পথে কিন্তু এখানে এই দুর্ঘটনাটি ঘটেছে। তা একই সাথে মা এবং নানি ছিল রিক্সায়, বাচ্চা সহ মা এবং নানি ছিল, তারা উঠে এসেছে কিন্তু বাচ্চাটিকে তারা উদ্ধার করতে পারেনি। পরবর্তীতে খবর পেয়ে ফায়ার সার্ভিস এসে কিন্তু এখানে উদ্ধার তৎপরতা চালাচ্ছে। সন্ধ্যার পর থেকে কিন্তু এখনো পর্যন্ত উদ্ধারের যে কাজ, সেই কাজটি কিন্তু চলমান রয়েছে। পরবর্তীতে খবর পেয়ে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। তিনি উদ্ধার তৎপরতা কিন্তু তিনি নিজেই তদারকি করছেন। দর্শক, যেটি জানাচ্ছিলাম চট্টগ্রামের কাপাসগোলা এলাকায়, অর্থাৎ চট্টগ্রামের চকবাজার থেকে বহদ্দারহাট যাওয়ার পথে কাপাসগোলা এলাকায় কিন্তু এই দুর্ঘটনাটি দুর্ঘটনা ঘটেছে। এখানে মা এবং মা ছেলে নিখোঁজ হয়েছিল। নিখোঁজ হওয়ার পরে মা এবং তার নানি উদ্ধার হয়ে এসেছে, তারা নিজেরাই উঠে এসেছে, কিন্তু পরবর্তীতে তাদের শিশু বাচ্চাটিকে তারা উদ্ধার করতে পারেনি। পরবর্তীতে ফায়ার সার্ভিস এসে কিন্তু এখানে উদ্ধার কার্যক্রম চালাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের উদ্ধার কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি এ জায়গায়।
ডুবুরি ডুবুরি দল কাজ করতেছে কোন দিকে? ডুবুরি হ্যাঁ, চট্টগ্রামের কাপাসগোলা এলাকায় এই ঘটনাটি ঘটেছে। এখানে ব্রিজের এখানেও কাজ করছে, এখানে ডুবুরির দল আছে, তারা কিন্তু উদ্ধার তৎপরতা চালাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ডুবুরি দল নেমেছে, জি ডুবুরি নামছে এখানে।
তোমার মিডিলে আছে, মিডিলে
খালটি ঠিক পশ্চিম পাশ থেকে এসে খালটি পূর্ব পাশে চলে গেছে। একটি এখানে একটি কালভার্ট ছোট ব্রিজের মতো এখানে এই জায়গাটিতে রয়েছে। ঠিক অপর প্রান্ত কিন্তু কাজ চলছে। আমি একটু পূর্ব পাশটা আপনাদেরকে দেখাতে চাই। পূর্ব পাশেও কিন্তু ডুবুরি দল রয়েছে এবং তারা উদ্ধার কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
কিন্তু তারাও চেষ্টা করছেন যে ইয়ারিস নামে যে বাচ্চাটি হারিয়ে গেছে সে বাচ্চাটিকে আসলে পাওয়া যায় কিনা, সেই বাচ্চাটিকে পাওয়ার চেষ্টা করছেন। কিন্তু অতীতে আমরা ইতিহাস দেখি দেখেছি আসলে মরে যাওয়ার পরে কিন্তু সাধারণত পাওয়া যায় না।
একটু
অনেক সময়
লোক আছে এখানে, ডুবুরি আছে নিচে, ডুবুরি আছে,
হ্যাঁ বাচ্চা কিন্তু পাওয়া যায়।
ডুবুরি দল এখানে আছে না। অর্থাৎ যখন এই দুর্ঘটনা ঘটেছে এরপর থেকে ফায়ার সার্ভিসের লোকজন এসে, বিশেষ করে ফায়ার সার্ভিসের ডুবুরি দল এসে কিন্তু উদ্ধার তৎপরতা শুরু করেছে। একই সাথে চট্টগ্রাম সিটি কর্পোরেশন থেকেও কিন্তু উদ্ধার তৎপরতা চালানোর জন্য লোকজন এখানে এসে উপস্থিত হয়েছে। বিশেষ করে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র সাদাত হোসেন এখানে এসেছেন এবং তিনি উদ্ধার তৎপরতা নিজেই তদারকি করছেন। একটু দেখেন তো, এই এই খালটি কোন দিকে গেছে, গিয়ে কোথায় পড়ছে?
থাকতে খালে গিয়ে পড়ছে না। এই খালটার নাম কি? কাপাসগোলা। এটি হচ্ছে আমি যেটি বলছিলাম কাপাসগোলা এলাকা, কাপাসগোলা খাল বলছেন এলাকাবাসী। কাপাসগোলা এলাকায় কিন্তু যাওয়ার সময় বৃষ্টির পরে এখানে পানি উঠে গিয়েছিল। যাওয়ার সময় কিন্তু মা এবং নানি এবং বাচ্চা সহ এখানে খালের ভিতরে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে মা এবং নানি উদ্ধার হয়ে আসলেও তাদের কুলে থাকা ছয় মাসের শিশুটি, সেই শিশুটিকে কিন্তু তারা উদ্ধার করতে পারেনি। পরবর্তীতে খবর পেয়ে ফায়ার সার্ভিসের ডুবুরি দল সহ ফায়ার সার্ভিস এসে কিন্তু উদ্ধার তৎপরতা শুরু শুরু করেছে এবং পরবর্তীতে চট্টগ্রামের সিটি কর্পোরেশন মেয়র এসে কিন্তু এখানে যোগ দিয়েছেন। তিনি বসে রয়েছেন এবং উদ্ধার তৎপরতার তদারকি তিনি করে যাচ্ছেন। এখানে কত ট্রাক গেছে ময়লা আবর্জনা, কত ট্রাক উঠছে এখান থেকে এ পর্যন্ত?
মাত্র এখন টোটালি লোড করতেছে একটা।
এক একটা লুট হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ময়লার অবস্থা, কি পরিমাণ ময়লা এখানে জমে আছে। সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে যেখান থেকে এসকেভেটর দিয়ে ময়লা তোলা হচ্ছে ঠিক সেই জায়গায় কিন্তু একটি একটি রিক্সা, ভাঙ্গা রিক্সা কিন্তু এখান থেকে উঠে এসেছে। হয়তো কোনো এক সময় হয়তো রিক্সাটি হয়তো এখানে পড়ে গিয়েছিল এবং রিক্সাটি দুর্ঘটনার শিকার হয়েছিল বলে ধারণা করা হচ্ছে। এখন ঠিক এই জায়গায় এই বাচ্চাটি পড়েছে, ঠিক সেই জায়গায় কিন্তু এই বাচ্চাটি আটকে থাকতে পারে বলে এখানে উদ্ধার তৎপরতা চালাচ্ছে। আমরা জানি সন্ধ্যার দিকে কিন্তু বৃষ্টি হয়েছিল চট্টগ্রামে। সন্ধ্যার দিকে বজ্রসহ বৃষ্টি হওয়ার পরে কিন্তু এখানে পানি জমে যায়। ঠিক এই সড়ক দিয়ে সামনের দিকে যাওয়ার সময় রিক্সা করে মা নানির সাথে কুলে থাকা শিশুটি সহ পানির মধ্যে পড়ে যায়। পরবর্তীতে মা এবং নানি উঠে আসলেও ছয় মাসের বাচ্চাটিকে তুলে আনা সম্ভব হয়নি। এখানে কি করতেছে, কি করতেছে এখানে? আচ্ছা, এখানে একটা লাইট দেওয়া হচ্ছে উদ্ধার তৎপরতা আরো সহজ করার জন্য, উদ্ধারের সুবিধার জন্য কিন্তু একটি লাইট ফিটিং করতে চাচ্ছে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। এখানে একটা লাইটিং এর ব্যবস্থা করা হচ্ছে, আমরা যেটি দেখতে পাচ্ছি। লাইটিং করা হলে আমার মনে হয় এখানে উদ্ধার তৎপরতা, উদ্ধার কার্যক্রম আরো সহজভাবে চালানো যেতে পারে।
হ্যাঁ, এবার পরে।